দোয়ায় আমরাও আল্লাহ দিলে ভালো আছি। আসলে এই ঈদগাহ করতে যেয়ে যে কত কষ্ট হয়েছে, প্রশাসন বলেন অনেক বাধা বিপত্তি, অনেক প্রতিকূল পরিবেশ গেছে। এটার মধ্যে আসলে আমার আজকে আনন্দের কোনো সীমা নাই, কারণ আমাদের সাবেক মেম্বার আলম কাকার একটা দীর্ঘদিনের স্বপ্ন ছিল, উনি এটা নিয়ে অনেক কষ্ট করেছেন।
ভাইয়া
ওই আমাদের ইমাম সাহেব বলেছেন, ওনার কাছে অনেক কষ্টের কথা বলেছেন, এটার জন্য আমার কাছে অনেক বলেছেন। আমি আমার সাধ্য করি না, আমি চেষ্টা করেছি এটাতে শরীক থাকার জন্য। আমার বাবা রেব আলম ভাই, ইসমাইল কাকা, উত্তরপাড়ার খলিল ভাই অনেকে চেষ্টা করছে, এবং এটা যাতে না হয় এটা বাধা দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র চলছে, অনেক কিছু চলছে। যাকে আমরা ওইদিকে তাকাবো না, আমরা দোয়া করবো ইনশাআল্লাহ এটা যেন আগামীতে আরো বড় হয়। এবং এটা বড় করতে যে আমাদের যারা ওই যে জ্যাঠতো ভাই যারা জায়গা দিয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করবো, তাদের কাছে অনুরোধ করবো যেন সামনের দিকেও তারা আমাদেরকে আরো জায়গা দেয়, আমরা আরো সামনের দিকে জায়গা নিব। এবং এই জায়গা নিতে যে আরো যত সহযোগিতা লাগে ইনশাল্লাহ এখানেও জড়িত ছিলাম, সাধ্য পরিমাণে এখানেও ইনশাল্লাহ জড়িত থাকবো, আপনারাও থাকবেন।
ডাক্তার Golam Azam.
আর এই ঈদগাহ আমাদের কোনো ব্যক্তিগত না, কে করছে, কে কত দিছে, কে শ্রম দিছে, হ্যাঁ এটা তারা আল্লাহর কাছে একটা সওয়াব পাবে, কিন্তু আমাদের কোনো ব্যক্তিগত ঈদগাহ না, এটা সবার ঈদগাহ। যারা এখানে নামাজ পড়বে এটা তাদেরও ঈদগাহ। আগামীতে ঈদগাহ বড় করার জন্য আমরা সবাই সহযোগিতা করব এবং আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।